Hello everyone, Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবার একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এখন কিন্তু 7টা বাজে আর আমি তো 6:30টায় উঠে পড়েছি, কারণ আমার মনির ড্রেস করানো, চুল বেঁধে দেওয়া, খাওয়ানো, সব কিছু এভরিথিং মানে করতে করতে অনেকটা সময় লেগে যায়। তো আমাকে উঠতে হয় ওই কারণেই তাড়াতাড়ি। তো সব কমপ্লিট হয়ে গেছে, মনি অলরেডি স্কুলে চলেও গেছে। তার মধ্যে সুইটিদের একটু বাইরে বার করে দিলাম, দিয়েই আর কি খেলাধুলো চলছে, সুইটির সঙ্গে কথাবার্তা চলছে। তো ও দেখো আমি একটু আঙুল দিয়ে দিয়ে এরকম করছি, তো ভয় পাচ্ছে, কখনো সরে যাচ্ছে, আমি কথা বলছি তো চুপ করে শুনছে। তো আজকে হলো বুধবার, বুঝতেই পারছো। আর দেখো বাজার থেকে কলাগুলো এনেছে, তো প্লাস্টিকে রাখা ছিল জানো তো। এটা অবশ্য গতকাল এনেছে, তো আমি আর খুলিনি, মঙ্গলবারে এনেছে। তো দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, একদম গলে গেছে মনে হচ্ছে। তো এখন দেখো ঝুড়িতে সব বার করে করে রেখে দিচ্ছি শসা আর কলা। তো যেহেতু স্যালাড এখন গরমের সময় স্যালাড খাওয়াটা ভীষণ ভালো। স্যালাডের মধ্যে কিন্তু বিটটাও আমি রাখি, কারণ আমাদের মনি বাদ দিয়ে আমরা তিনজনই কিন্তু স্যালাডটা খেতে ভীষণ ভালোবাসি। তো মনি খুব কম একটু আর কি একটা দুটো শসার টুকরো নিয়ে আর কি খায়, তো ও তেমনভাবে খায় না বলাটাই ভালো। তো তিনজনের জন্যে ভীষণ স্যালাডটা দুপুরবেলা, বাবু তো স্কুলে চলে গেছে, তো ও আসলে আমি স্যালাড কেটে দিই, তো সেটাই খেয়ে নেয়। আর আমরা তো দুপুরবেলা খাওয়ার সময় খেয়ে নিই। আর এত গরম পড়েছে তো কি বলবো দেখো, তো সব কিছু দেখো এলোমেলো হচ্ছে, রান্নাও চলছে, এদিকে কাজও হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কি বলো তো, এদিকে কিন্তু আমি একটু ছানা, মানে ছানাও ঠিক নয়, ক্ষীরা তৈরি করছি। সকালবেলা না একটু জাল দিতে দুধটা দেরি হয়েছে জানো তো, আর দিতে গিয়েই দেখি দুধটা কেমন হয়ে গেছে। তো ওই জন্যে ভাবলাম যে এমনিই কিন্তু খারাপ হয়নি, গন্ধও খুব ভালো আছে, তো একটু ক্ষীরাও বানিয়ে নিচ্ছি। ফেলবো কেন বলো, অনেকটা দুধ আর এমনিই ভালো আছে। বাবু আর মনি না ক্ষীরা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যে আর কি যা কাজ তাই করছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি ওই পাশের ওভেনে, তো সেটা ক্যামেরায় আসছে না, তো ওই জন্যে আর কি তোমাদের দেখাতে পারলাম না। আর ভেন্ডি আলু কেটে রেখেছি। আজকে আর রাতের মতো কোনো সবজি করিনি, মানে কাটিও নি। তো ভেন্ডি আলুটা দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে, রাতের বেলারটা রাতেই চিন্তা করে নেব। তো ওই জন্যে এখন তো গরমের সময় কি বলো তো, রাতের দিকে না একটু নষ্ট হয়ে যাচ্ছে সবজি, তো ওই জন্যে ভাবলাম রাতের বেলায় কিছু একটা করে নিলেই হয়ে যাবে।
এই দেখো এখন এই জায়গাগুলো, এদিকে রান্নাও চলছে, এদিকেও পরিষ্কার চলছে, অনেকটা সুবিধা হয় সকালে করলে এসবগুলো। আর এদিকে দেখো সানফ্লাওয়ার অয়েলটা আমার ঢালতে হবে, তো ওই জন্য আর কি রেখে দিলাম। তো এখন ঢালবো না, একটু বাদেই ঢালবো। এদিকে দেখো টেবিলটায় সকালেই সব পরিষ্কার করে রেখেছি, ওই জন্যে আর হাত দিলাম না। তো এখানে ভাত হয়ে গেছে আমার, আর দুধটা গরম করেই দেখো রেখে দিয়েছি আপাতত আর কি। আর এই র্যাকটার উপরে না এত যে ধুলো পড়ে তো কি বলবো, এটা মানে বাইরের জিনিসপত্র কিছু তার থাকে এখানে, তো ওই জন্যে আর কি একটা প্লাস্টিকও দিয়ে রেখেছি জানো তো। মাথাটা আর কি এই র্যাকটা একটুখানি আমি চাপ মেরেছি আর একদম দমে গেছে, তো এই প্লাস্টিকটা ওই কারণে দিয়ে রাখি যাতে আর কি স্ট্রেট থাকে, তো আর ওই স্ট্রেট থাকেই না। তো কিছু জিনিস দিয়ে রেখেছি, দেখো এখানে একটা ডায়েরি আছে, কিছু কাপড় আছে, তো এইভাবে আর কি রেখে দিয়েছি যাতে আর কি না পড়ে যায়। অনেক কিছু রাখা যায় এই র্যাকটার মধ্যে, আর উপরেও কিছু কিছু জিনিস আছে দেখতেই পাচ্ছ। তো সেগুলো আবার ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে করে রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে না গরমে একদমই কাজ করতে আর ভালো লাগে না জানো তো, এত গরম আর কাজ করলেই একদম ঘেমে নেইয়ে একেবারে চান হয়ে যায় জানো। দেখো কাজ করবোটাই কি, ফ্যান চালিয়ে চালিয়ে কাজ করতে হচ্ছে। তো যাই হোক দেখো ডাস্টিংও করছি আমি ফ্যান চালিয়ে চালিয়ে, উপায় নেই। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে তোমরা অবশ্যই বলো তো, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো। আর আমার পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, একদম আমি চান। তো গরম হলে আর কি করব, কাজগুলো তো করতেই হবে। আর এই কাজগুলো না করলে না, রোজ দিন একটু একটু করে করলে তো পরিষ্কার থাকে জিনিসপত্রগুলো। আর দেখবে একদিন ছাড়া ছাড়া বা রেখে দিলে না পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে যায়, তো তখন আরও বিশ্রী লাগে। তো এই দেখো জানলাটা কিন্তু আমি খুলেই রাখি, তো যখন ভিডিও করি তখন আমি বন্ধ করে দিই, কারণ বাইরের তো একটু কেমন একটা লাগে। তো এখানে তো পর্দা নেই, তো আমি পর্দাটা দিইনি। আর বিশেষ করে তো গরমের সময় একদমই পর্দাটা ভীষণ বাজে লাগে, তো খোলা সব সময় একটু ভালোই লাগে। গরম এত যার গরমে নাজেহাল হয়ে যাচ্ছে। তো এই দেখো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। জানলাটা বেশিরভাগ সময় কিন্তু আমি খুলেই রাখি, তো মাঝে মধ্যে এই যেমন 3টে বা 4টের দিক থেকে আমি কিন্তু এটা বন্ধ করে দিই জানলাটা, কারণ ভীষণ মশারও চাপ, তো ওই জন্যে আর কি বাধ্য হয়ে বন্ধ করতেই হয়। আর এখন এই যে ভিডিও করছি বলে আমি বন্ধ করে রাখলাম, কারণ বাইরে অনেক মিস্ত্রি আছে, তো তারা কাজ করছে, তো এই জন্যে আর কি আরোই বন্ধ করে রেখেছি আমি।
আর এর মধ্যে না কাজ করে বাবুর টিফিনও তৈরি করতে হবে, এখনও টিফিন তৈরি করেনি জানো তো। তো ওর এখন দেরি আছে, ডেতে স্কুল তো একটু দেরি আছে, তো ওই জন্যে আর কি টিফিনটা এই কাজটা ডাস্টিং করার পরেই আর কি করে দেব। তো রেডি হয়ে বসে আছে, ও খাচ্ছে আর কি, বাইরেই খাচ্ছে। তো শুধু টিফিনটা আমি যাওয়ার আগেই আর কি বানিয়ে দেব। বাবু স্কুলে যাবে আর মনিও ঘরে চলে আসবে, ওই জন্যে আর কি কোনো সমস্যা নেই, একজন যাবে আর একজন আবার আসবে। তো সকালবেলাটা একদিকে না কাজ হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত থাকি জানো তো, দুপুরবেলাটা একটু রেস্ট নেওয়া যায়। তো এত গরম পড়েছে আর দুপুরবেলার তো কোনো কথাই নেই, মানে সে যে কি বলবো। আর টিনের ঘরে এত গরম, তো কার কার টিনের ঘর আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা যারা যারা দেখছো। আমার মনে হয় টিনের ঘর আমারই আছে, আর কার আছে আমি জানি না। তো তারা অবশ্যই উপলব্ধি করতে পারছো যে কতটা গরম লাগে। হ্যাঁ, এই গরমের সময় মানে বেঁচে থাকা মনে হয় দায় হয়ে যাচ্ছে, এতটাই গরম। তো ফ্যান ছাড়া আর কি চলাই যায় না, ঘরে তো থাকাই যায় না জানো তো। বাবুর টিফিনে আজকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, তো আমি অবশ্য তখন কিন্তু ক্যামেরা করতে পারিনি। তো এগুলো একটু তাড়াহুড়োর মধ্যেই হয় আর কি, তো ওই জন্যে ক্যামেরা করার সময় আর মাথায় আসে না, যে তাড়াহুড়ো তখন মনে হয় যে এটা করে দিলেই ও রেডি হয়ে স্কুলে ঠিক টাইমে পৌঁছে যাবে, ওই জন্যে। আর খাবারটা অনেক দেরিতে খায়, তো ওই জন্যে একটু গরম গরম আমি তৈরি করে দিই যাতে অনেকক্ষণ ভালো থাকে। আর তাড়াতাড়ি তৈরি করে দিলে কি জানো তো, অনেক সময় বলে মা একটু কেমন একটা গন্ধ হয়ে গেছিলো এরকম আর কি বলে। তো বিশেষ করে এখন গরমের সময়, আর ওদের তো ব্যাগের মধ্যেই থাকে টিফিন, তো এই জন্যে আরোই সমস্যাগুলো হয়। তো এদিকে দেখো ঝাড়ু দিয়েই তারপরে মুছে ঘরটা ফ্রেশ করেই তারপরে নিজেও দেখো একটু ফ্রেশ হয়ে নেব, চান দান করে ঠাকুরও দিতে হবে, তো বাইরে যাওয়ারও আছে আমার, ওই জন্যে একটু তাড়াতাড়ি করেই কাজগুলো সারতে হয়। আর বিশেষ করে সকালবেলাটা ভীষণ একটু তাড়াতেই থাকি, বুঝতেই পারছো। আর বাচ্চাদের এক মনির থেকে শুরু হয়, মানে সকাল থেকে ব্যস্ততা শুরু হয়, তারপরে তো একটু কম হয়, তারপরে বাবু আবার যখন স্কুলে যায় তখন আবার শুরু হয়ে যায় ব্যস্ততা। এরকম সারাদিন এভাবেই চলতে থাকে। আমার মতো গৃহিণী যারা আছে তো তাদের আমার মনে হয় একই গণ্ডির মধ্যে মানে আমরা চলতেই থাকি ঘুরে ঘুরে আর কি। তো কিছুটা পরিবর্তন হলে ভালোই হয়, ভালোও লাগে। তো মানে যতটা সম্ভব সেটা আর কি একটু চেষ্টা করি নিজেদের মতো থাকার। মাঝে মধ্যে তো একঘেয়েমি লাগেই, আবার মাঝে মধ্যে আবার সংসারের মধ্যে থেকেই আর কি একটু আলাদা রকম করার চেষ্টা করি নিজেরা নিজেরা একটু বুদ্ধি করে। তো এভাবেই চললে আমার মনে হয় একঘেয়েমি লাগে না, একঘেয়েমিটা আর কি দূর হয়ে যায়। তো এভাবেই কিন্তু অনেকেই এরকম আছে, আমাদেরও লাগে, লাগে না তা বলছি না, লাগে, একঘেয়েমি লাগে যে সারাক্ষণ একই গণ্ডির মধ্যে আমরা থেকেই যাচ্ছি। তো কিছুটা আর কি মাঝে মধ্যে নিজেরাও পরিবর্তন হই, তো এইরকমভাবেই চলে। আর এটা তো সংসার জীবনের নিয়ম বলতেই পারি আমরা। জলে হাত দিলে যে এতটা ভালো লাগে তো কি বলবো আর তোমাদের। তো দেখো ঠাকুরের বাসনগুলো সাইড করে রাখলাম, যেহেতু চান করার পরে ওর গায়ে হাত দিয়ে পরিষ্কার করে সব ঠাকুরের ভোগ লাগাবো, তো ওই জন্যে রেখে দিলাম। আর এখান থেকে দেখো আমি আস্তে আস্তে মুছে নিচ্ছি। নিয়ে মোছাটা থাকলে না মনে হয় মোছার পরে মেঝেতেই শুয়ে পড়ি, এতটা ঠান্ডা হয়ে যায় মেঝে। তো এখন কিন্তু এতটা পরিমাণে গরম পড়েছে না, আমরা কিন্তু দিনের বেলাও মেঝেতেই ঘুমোচ্ছি, রাতের বেলাও মেঝেতেই ঘুমোচ্ছি। তো পিঠে দেখো অনেকটা লাগে, কিন্তু কি করব আর, বালাপোশ পেতে তার উপরে বেড কভার পেতেই আর কি ঘুম হচ্ছে এখানে। আর দেখো আমার এই রান্নার এই যে তাকটা আছে ওর মধ্যে অনেক জিনিসপত্র, কারণ আজকে অনেক কিছু ঢালাঢালি করতে হবে, তো কৌটোগুলো সব খালি হয়ে গেছে, তো ওই জন্য আর কি রেখে দিলাম ওখানেই। এখানে লবণ আছে, আর তেল তো দেখলেই, বেসন আছে, তো সব মিলিয়ে মিশিয়েই আর কি রাখা আছে ওখানে উপরে, ওই জন্যে ওরকম লাগছে এই জায়গাটা। তো ওগুলো আর কি আমি চান দান করে ঠাকুর দিয়ে তারপরে আর কি বিকালের দিকে ওটা করব ভেবেছি। তো আর ফিল্টারের জলটা না এখন খাওয়াই যাচ্ছে না, মানে ঠান্ডা থাকে, থাকে না তা নয়, কিন্তু মটকার জলটা অতিরিক্ত ঠান্ডা। তো ওই জন্যে ফিল্টার হয়ে যাওয়ার পরে না মটকায় ঢেলে দিচ্ছি জলটা। তো এদিকে দেখো আমি ক্ষীরাটা বানিয়ে ফেলেছি, এই দেখো। তো এটা এরকম লাগছে কালারটা, বাতাসা দিয়েই করেছি তো খাওয়া অলরেডি আর কি শুরু করে দিয়েছে, কারণ আমি এখনও চানটাই করতে পারিনি জানো তো দুপুরবেলা।
তো এই দেখো ভেন্ডি আলুর সবজি হয়েছে। একটু বাজারেও গেছিলাম, তো দেরি হয়ে গেছে। আর
হাজব্যান্ড আর মনি দেখো খেতে বসে গেছে, ওরা খেতে লাগুক, আমিও চান করে আসি।
তো দেখো চান করে আসলাম এখন, আর ফ্রেশ হয়ে বসে আছি। ফ্যান তো চালানো বুঝতেই পারছো, আর খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নেব। তো এখানেই শেষ করলাম আমার ব্লগটা। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই। পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।